আমিও আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাকে আমরণ পর্যন্ত হকের উপর থাকার তৌফিক দান করেন, আর হযরত রহমাতুল্লাহ এই মিশনটা যেন আমি সঠিকভাবে পরিচালনা করতে পারি। আমার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে আপনাদের নজরে, আমাকে ধরায় দিবেন। সাংগঠনিক ব্যাপারে হোক, আমার ব্যক্তিগত ব্যাপারে হোক, কোনো ভুল ত্রুটি আপনাদের নজরে যদি ধরা পড়ে আমাকে ধরায় দিবেন। তেল পানি যারা পড়বেন মোনাজাতের পরে একসাথে সবাই মুটকি খুলে ধরবেন, বারবার আসে বিরক্ত করবেন না। দেখতেছেন তো আমার অবস্থা। আল্লাহ একবার আলহামদু শরীফ, তিনবার কোরবালা শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়ি কবরবাসীর উদ্দেশ্যে। اللهم صل على سيدنا الله. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. মাবুদ আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ, দুরূদ সালাম কালাম পড়িয়া, ইয়া আল্লাহ, এই তিন দিন এখানে ওয়াজ নসিহত শুনিয়া মাবুদ শেষ মুহূর্তে আমরা দুরূদ সালাম করিয়া পড়িয়া আপনার দরবারে হাত তুলে দিয়েছি। এ আল্লাহর ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনি কবুল করিয়া নিন। এ আল্লাহ, ইয়ার সবটুকু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছাইয়া দিন। এ আল্লাহ, সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবা আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, আজমাইন, মুজতাহিদিন, সালফে সালেহিনদের পৌঁছাইয়া দিন। চার তরিকার সমস্ত পীর মাশায়েখদের উপর পৌঁছাইয়া দিন। এ আল্লাহ, আমাদের সমস্ত মুরব্বীদের উপর পৌঁছাইয়া দিন। এই মজলিসে আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, আল্লাহ, কেউ মা হারা, কেউ বাবা হারা। আল্লাহ, কে যেন আমার মতো কপাল পোড়া মা বাবা দুইজনকে হারায় ফেলছে। আল্লাহ, জানি না কবরে কে কোন অবস্থায় আছে। আল্লাহ, প্রত্যেকেরই আপনি কবরে হাসরে মিজানে পুলসিরাতে মাফ করে দিন। আল্লাহ, প্রত্যেকের কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দিন। আল্লাহ, এলাকায় যত মুর্দেগান কবরবাসী হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের আপনি কবরে হাসরে মিজানে পুলসিরাতে মাফ করে দিন। আল্লাহ, মাবুদ রে, যে বুজুর্গের উসিলায় তোমারে পাইলাম আমার বাবু আল্লাহ, আল্লাহ, যার উসিলায় আমরা এখানে একাত্রিত হয়েছিলাম বাবু, এই বাগান করে রাখছে। আল্লাহ, এগুলো মনে করিয়া এই বাগান সাজাইয়া আজকে কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও। আল্লাহ, তার কবরটা নূরে মুনাওয়ার করে দাও। আল্লাহ, তার রুহানি ফায়েজ আমাদের উপরে বর্ষণ করো। আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ, কে কি চায় তুমি সব চাইতে ভালো জানো মাওলা। আল্লাহ, মাহফিলের শেষ মুহূর্তে আল্লাহ, তোমার বান্দারা কে কি চায় মাবুদ রে, অনেকে দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। ও আল্লাহ, তুমি রসুলপুরের ময়দানের দিকে একটু তাকাইয়া দেখো তোমার বান্দারা কে কি চায়। এ আল্লাহ, প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দাও। এ আল্লাহ, প্রত্যেকের মনে নেক মকসুদ পুরা করে দাও। এ আল্লাহ, অসুস্থকে সুস্থ করে দাও। এ আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থ করে দাও। এ আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থ করে দাও। এ আল্লাহ, সালেকদেরকে তুমি সহি সালামতে বাড়ি পৌঁছায়ো। এ আল্লাহ, সালেকদেরকে তুমি সহি সালামতে বাড়ি পৌঁছাইয়ে দিও আল্লাহ। এ আল্লাহ, প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দাও। এ আল্লাহ, কামাই রোজগারে বরকত দাও। এ আল্লাহ, কামাই রোজগারে বরকত দাও। এ আল্লাহ, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। এ আল্লাহ, চাষের ভিতরে বরকত দাও। এ আল্লাহ, দোকানদারে দোকানদারের ভিতরে বরকত দাও। এ আল্লাহ, ব্যবসায়ী ব্যবসায় বরকত দাও। এ আল্লাহ, যারা প্রবাসে আছে তারা দোয়া চাইছে, আল্লাহ তাদের তুমি সহি সালামতে রাখিও। এ আল্লাহ, সুস্থতার সাথে প্রবাসে থাকার তৌফিক দাও। এ আল্লাহ, আমাদের দেশকে হেফাজত করো। এ আল্লাহ, আমাদের দেশে শান্তি ফিরিয়ে দাও। এ আল্লাহ, আমাদের দেশে শান্তি ফিরিয়ে দাও।
আমাদের দেশকে তুমি হেফাজত করো। আল্লাহ, আমাদের দেশকে হেফাজত করো। আল্লাহ, রক্ষকের নামে যারা রক্ষক হয়েছে তাদের খপ্পর থেকে আমাদের সবাইকে হেফাজত করো। আল্লাহ, তাদের খপ্পর থেকে আমাদের সবাইকে হেফাজত করো। আল্লাহ, আমাদের দেশ, আমাদের সার্বভৌমত্ব তুমি হেফাজত করো। আল্লাহ, আমাদের দেশ, আমাদের সার্বভৌমত্ব তুমি হেফাজত করো। আল্লাহ, সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ, অনেকে দোয়া চাইছে, কার মনে কি আশা আছে, কার মনে কি ব্যথা আছে, কে কোন সমস্যার ভিতরে আছে, আল্লাহ তুমি সব চাইতে ভালো জানো। আল্লাহ, এ আল্লাহ, একটা লোক খালি তুমি ফিরে দিও না বাবু। বাবু এমন সমস্যা অনেকে ভুগতেছে, মানুষের কাছে বলতেও পারে না। এ আল্লাহ, অনেকে ছেলে মেয়ে সমস্যায় আছে। এ আল্লাহ, কেউ ছেলে নিয়ে কেউ মেয়ে নিয়ে সমস্যায় ভুগতেছে। এ আল্লাহ, অনেকে ছেলে সন্তানেরা কথা শুনে না। এ আল্লাহ, তুমি তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ, ছেলে সন্তানদেরকে হেফাজত করো, দিনের পথে পরিচালিত করো। এ আল্লাহ, আমাদের ছেলে সন্তানদেরকে দিনের উপরে পরিচালিত করো। এ আল্লাহ, তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দাও। এ আল্লাহ, ছেলে সন্তানদেরকে আলেম বানিয়ে দাও, হাফেজ বানিয়ে দাও, মুফতি মুহাদ্দিস বানিয়ে দাও। এ আল্লাহ, অনেক ছেলে সন্তান মা বাবার কথা শোনে না। এ আল্লাহ, ছেলে সন্তানদেরকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও, মা বাবার কথা মানার তৌফিক দাও। এ আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, অনেক রোগ ব্যাধি আছে, মানুষের কাছে বলা যায় না, এমনও গোপন ব্যাধি আছে আল্লাহ, মানুষের কাছে বলা যায় না বাবু। এ আল্লাহ, তুমি গোপনে গোপনে তুমি সুস্থ করে দিও, ব্যাধি ভালো করে দিও। অনেকে গরিব মানুষ টাকা পয়সা কারণে আল্লাহ টাকা পয়সার অভাবে চিকিৎসাও করতে পারতেছে না। আল্লাহ, এ আল্লাহ, বড় হাকিম তো তুমি আল্লাহ। এ আল্লাহ, বড় চিকিৎসক তো তুমি। এ আল্লাহ, তুমি তাদেরকে ভালো করে দাও। এ আল্লাহ, আমাদের সবাইকে তুমি সুস্থ রাখিও। এ আল্লাহ, আমাদের সবাইকে সুস্থতার জিন্দেগি দাও। এ আল্লাহ, আমাদের সবাইকে তুমি সুস্থতার জিন্দেগি দাও। এ আল্লাহ, ইমানি জিন্দেগি দাও। এ আল্লাহ, ইমানের সাথে যেন আমরা কবরে যাইতে পারি সেই তৌফিক দাও। এ আল্লাহ, ইমানের সাথে যেন কবরে যাইতে পারি সেই তৌফিক দাও। এ আল্লাহ, মৃত্যুর সময় যেন আল্লাহ আমাদের কালিমা নসিব হয়।
আল্লাহ কালিমা পড়তে পড়তে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারে এই তৌফিক দাও। এ আল্লাহ জবানে কালিমা জারি করে দিও বাবু। এ আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ অনেকে দোয়া চাইছে, সালেকরা দূরে বসে ফোনে দোয়া চাইছে, আব্দুল সামাদ হাজী বারবার ফোন ধরে দোয়া চায়। এ আল্লাহ দুই মাহফিল পর্যন্ত আসতে পারে না, অ্যাক্সিডেন্ট করে ঘরে পড়ে আছে। এ আল্লাহ তাকে পূর্ণ সুস্থ করে দাও। এরকমের যারা অসুস্থ আছে তাদেরকে তুমি পূর্ণ সুস্থ করে দাও। এ আল্লাহ আগামী মাহফিলে যারা আসার নিয়ত করেছে তাদেরকে সহি সালামতে রসুলপুরে আসার তৌফিক দিও আল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ যারা আমাদেরকে ভুল বুঝে দূরে সরে আছে, এ আল্লাহ যারা আমাদেরকে ভুল বুঝে দূরে সরে আছে তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ নেসারিয়া তরিকা না তরিকা তুমি হেফাজত করো। এ আল্লাহ নেসারিয়া তরিকা নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে আল্লাহ তুমি তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ তাদেরকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ আমি অযোগ্য, আমি নাদান, আমি গুনাহগার, মাবুদ রে আমার মতো পাপী তোমার জমিনের নাই। এ আল্লাহ আমার অযোগ্যতার কারণে সালেকদেরকে তুমি দূরে সরাইয়ে দিও না। এ আল্লাহ আমার ভিতরে যোগ্যতা পয়দা করে দাও। এ আল্লাহ এদের দেখাশোনার দায়িত্ব আমার। মাবুদ রে আমার ভিতরে তো কিছুই নাই, না আছে এলেম না আছে আমল। মাবুদ রে তুমি নিজে এদের বসতে হয়ে যাও। এ আল্লাহ তুমি নিজে এদের বসতে হয়ে যাও। আল্লাহ তুমি সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ সবকে বরকত দাও। এ আল্লাহ জিকির আজকারে বরকত দাও। এ আল্লাহ সবার কামাই রোজগারে বরকত দাও। এ আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ অত্র এলাকাবাসীকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ মাদ্রাসায় যারা দান খয়রাত করেছে আল্লাহ, এ আল্লাহ মাদ্রাসায় যারা দান খয়রাত করেছে তাদের দানকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ তাদের দানকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ মাদ্রাসা ছাত্র শিক্ষকদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ আমার ছাত্র শিক্ষকরা বহু কষ্ট করেছে বাবু। এ আল্লাহ আমার কথা মানেছে, বাড়ি যায় নাই বাবু। এ আল্লাহ ওদেরকে হক্কানি আলেম বানিয়ে দাও। এ আল্লাহ হাফেজ বানিয়ে দাও, কারি বানিয়ে দাও, মুফতি মুহাদ্দিস বানিয়ে দাও, আমল ওয়ালা জিন্দেগি দাও। মাবুদরা যেই কপাল করে এখনো তোমার হাবিবকে দেখে নাই, এ আল্লাহ স্বপ্নে হোক মোরাকাবায় হোক তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করায় আমাদের কবরে ডাক দিও না। এ আল্লাহ কত কাফের বেঈমানে তোমার হাবিবকে দেখেছে, তার চেহারায় পাথর মারেছে।
এ আল্লাহ, অনেকে এখন আমরা দেখতে পারি নাই। আল্লাহ, তারা এখন তোমার হাবিবকে দেখে নাই, স্বপ্নে হোক মোরাকাবায় হোক তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে আমাদের কবরে ডাক দিও না। এ আল্লাহ, রসুলপুরে যারা বায়াত হয়েছে, এ আল্লাহ, রসুলপুরে যারা মুরিদ হয়েছে, তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে তুমি কবরে ডাক দিও না আল্লাহ। এ আল্লাহ, তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে কবরে ডাক দিও না। এ আল্লাহ, আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমার ছেলে মেয়েকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমার পরিবারকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমার রিশতেদার, আমার আত্মীয় স্বজন, এ আল্লাহ, সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমার ভাই ভাই আল্লাহ যারা আছে তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, সঠিক বুঝ দাও। এ আল্লাহ, দিনের মতো থাকার তৌফিক দাও। মাবুদ রে, যেগুলি তোমার কাছে চাইতাম, যেগুলি চাইতে পারলাম না, এ আল্লাহ, আমাদের দরকার সেগুলি তুমি আমাদের দিয়ে দিও বাবু। এ আল্লাহ, সাবজেক্টদেরকে সহি সালামতে তুমি বাড়ি পৌঁছে দিও। রব্বি রামুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বি রামুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বি রামুমা কামা রব্বায়ানি সাগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।